বন্ধুরা, good morning, welcome to my channel, welcome to a new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো, আমিও অনেক ভালো আছি। এই দেখো সকাল সকাল আমার গোপুসোনাকে ভোগ দেওয়া হয়ে গিয়েছে। আজকে আমি দিইনি, আমার কর্তা দিয়ে দিয়েছে ভোগ। সকালবেলায় উঠে রান্নাবান্না ছিল, বাপি এনে দিয়েছিল পাবদা মাছ, বেশ কয়েকটা ফ্রিজে তুলে রেখেছি, টোটাল দশ বারোটা পিস ছিল। এতগুলো তো করবো না, তাই পাঁচ পিস বেছে আর এগুলোই মাছের ঝাল করব সর্ষে পোস্ত দিয়ে। আর চিংড়ি মাছটাও এনেছে, অল্প একটুখানি ছাড়িয়ে নিয়েছি, কারণ অনেকটা চিংড়ি মাছ ছিল, প্রায় সাতশো সাড়ে সাতশো মতো। অত তো এই মুহূর্তে সম্ভব না সকালবেলাতে। আজকেও করবো ইঁচড়, ওই জন্য ইঁচড়টাতে সেদ্ধ করে রেখে নিয়েছি, খুব অল্প সিটি দিয়েছি, আজ আর করা বাটির মধ্যে বসিয়ে ইয়ে করিনি, সেদ্ধ করিনি। ইঁচড়ের মশলা করছি, আর এই যে এখানে মশলা হয়ে রয়েছে পাবদা মাছের সর্ষে আর পোস্ত। চলো পাবদা মাছগুলো অনেকক্ষণ থেকে বেছে রেখেছি, এবারে ভাজতে দিয়ে দিই। তেল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, মাছগুলো এবারে ছেড়ে দিই। প্রচণ্ড ফাঁসে বাবারে, আগের দিন আমার হাত ফাত পুড়ে গিয়েছে, আজ আর রিস্ক নিচ্ছি না, তাই দেয়া মাত্রই ঢাকাটা দিয়ে দিয়েছি। এই দেখো বাপরে, থাক বাবা ঢাকা, এই দুটো আবার পরে দেবো। মাছ ভেজে তুলে নিয়েছি, কড়া করে ভেজে নিয়েছি। এটা আবার চিটিয়ে গেছে বাবারে, এই দেখো প্রচুর গরম। আর কড়াইতে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা দিয়েছি, এবারে মশলাটা দিয়ে দিই। আগের দিনে হচ্ছে বাটা মাছ যেভাবে করেছিলাম মশলা, টমেটো, একটু রসুন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আর দু রকমের সর্ষে, একটু পোস্ত। আজকেও কিন্তু তাই দিয়েই আমি করছি। দিয়ে দিয়েছি হলুদ, লবণ, এক চিমটি কাশ্মীরি লঙ্কার গুঁড়ি। এবারে ভালো করে মিক্স করে নিই। মশলা কষানো হয়ে গিয়েছে, দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল ফুটে এলেই, সব মশলা ফুটে এলে দিয়ে দেবো ভেজে রাখা পাবদা মাছগুলোকে। সর্ষের ঝাল তো সব থেকে সহজ, টপ করে হয়েও যায়, আর সব থেকে বেশি টেস্ট লাগে যে কোনো সর্ষের ঝালের মাছের রান্নাতে। টমেটো কুচিগুলো এবারে দিয়ে দিই, উপর থেকে একটু টমেটো কুচি দিলে খেতে বেশ ভালো লাগে, ওই জন্য একটু টমেটো কুচিয়ে আলাদা করে রেখেছিলাম।
ঝোল ফুটে গিয়েছে, এবারে ভেজে রাখা এক করে পাবদা মাছগুলো দিয়ে দিই। পাবদা মাছের সাইজগুলো কিন্তু হেভি সুন্দর রয়েছে, এই দেখো বেশ বড় বড়। ডিম কিন্তু হয়নি, ডিম নেই। প্রথমে ভেবেছিলাম ডিম আছে, বাট ডিম নেই। এটা আবার দুটো একসাথে জয়েন্ট রয়েছে, ওই জন্য একসাথেই দিয়ে দিলাম, নইলে আবার ভেঙে টেঙে যাবে, দেখতে বাজে লাগবে মাছগুলো ভেঙে গেলে। জল অল্প দিয়েছি মশলাতে, তাহলে গ্রেভি গ্রেভি মতো হবে, খেতে বেশ ভালো লাগবে। মাছগুলো বড় বড় তো, আমার এই মাছ ভাজার কড়াইটা একটু ছোট, তো ওই জন্য। এই এই দেখো ডিম রয়েছে গো, ভাজতে গিয়ে দেখছি একটা, তার মানে একটা এক দুটো মাছে মনে হয় ডিম রয়েছে, অতটা বুঝতে পারিনি। মাছের ঝাল কমপ্লিট। উপর থেকে ধনে পাতা দিয়ে দিলাম, আর অল্প একটু নামানোর আগে সর্ষের তেল দেবো। একটু সর্ষের তেল দিয়ে দিই, খেতে হেভি টেস্ট লাগে কিন্তু। ব্যাস চলো এবারে গ্যাস অফ করে দিই। নামিয়ে দিয়েছি। এবারে এই তরকারিটা করে নিই, এই যে এঁচোড়ের। তো চলো এটা আর কি দেখাবো, আগের দিন তো দেখালামই, একই রকমভাবে করব।
রান্না হয়ে গেলেও খাওয়ার ভিডিও করতে একদম ভুলে গিয়েছি।
আমি আমাকে তুমি কিছু করে দাওনি, আমি কিছু দিতে পারিনি।
হাই করে দাও, হাই করে দাও। হ্যাঁ আসো আসো। ওরে বাবা রে,
এত বানিয়েছি, আমি যেটা ভালো হয়েছে সেটা নিয়ে যা।
কিন্তু খুব সুন্দর হয়েছে।
ফোন দেখে দেখে চেষ্টা করছি।
হ্যাঁ
বিকেলে ক্লাস ছিল আজ শনিবার। আমার এক খুদে স্টুডেন্টের থেকে পাওয়া এক সুন্দর ক্লের উপহার, এত মিষ্টি দেখতে লাগছে, এইটুকু পুচকি সে আমার জন্য বানিয়ে নিয়ে এসেছে। এর থেকে বড় পাওয়া বোধহয় আর কিছু হতে পারে না।
আমার ভীষণ
ভীষণ পছন্দ হয়েছে। আমি এগুলো সব সাজিয়ে তুলে রাখি। ওরা আমাকে যখন যা গিফট দেয় সব আমি আমার শোকেসে তুলে রাখি।
এসেছি কর্তার সাথে একটু বাইরে, তো এই মুহূর্তে রয়েছি স্পাইস অ্যান্ড আইসের সামনে। তো এক মাসির দোকান রয়েছে, সেখানে একটু হাফ বয়েল ডিম খাবে, আর তার সাথে আমি তো বাড়িতে ব্রয়লার মাংস খুব কম করি, করি না বলতে পারো, যখন করি তখন তোমাদের সাথে শেয়ার করি। তো ওই জন্য একটুখানি গিলা মেটে বা মেটে কচকচি যে যেটা বলবে তো ও সেটাই খাবে, নিয়ে যাবে। এমনি বাড়িতে রুটি তরকারি করে রাখা আছে, বেরিয়েছি তো আজকে আমার ক্লাস ছিল, তো সেজন্য ক্লাস করে আর বেরোনোর সময় তো এটা হয়েছে।
সব দাও। সব ফুচকা খেয়ে নিচ্ছে এক প্লেট, জানো?
দাঁড়াও তোমাদের ক্যামেরাটা ব্যাক করে দেখাই।
কেন বাইরের খাবার এত খেতে ইচ্ছা করছে কে জানে।
এই দেখো
এই মেটাটা কম দিও।
এর আগে ফুচকা খেয়ে এসেছে, মনে হচ্ছে না ও আর বাড়িতে গিয়ে কিছু খেতে পারবে বলে, কেননা ফুচকার পরে ও কিন্তু পেট ভরে ফুচকা খেয়ে এসেছে প্রায় পঞ্চাশ ষাট টাকা, তারপরে আবার এখানে এই গিলে মেটে খাচ্ছে।
খাবি নি?
না একটু খাবো, তুমি খাও। হ্যাঁ ওটা আমি খাই তো, ওই জন্য বললাম।
যেহেতু আমি মাংস খাই না, ওর জন্য আমাকে বলছে তুমি একটু খাবে কি, সব সময় এরকমভাবে আমার সাথে ইয়ার্কি করে। তো যাই হোক, তো আমার জন্য একটা ডিম সিদ্ধ অর্ডার করেছিল, আমি তো পুরোটা খাবো না, ওকে হাফটা দিয়ে দেবো, ওর ওটা খাওয়ার পরে ও হাফটা ডিম খেয়ে নেবে।
ওই রাখছি, তুমি একটু নেবে আমি। তো গিলা মেটে খাচ্ছে আর আমি ডিম সেদ্ধ।
আর সারাটা দিনের সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।